মাছভূত মেছোভূতের অভিশাপ একটি বাংলা হরর লং স্টোরি। পূর্ববঙ্গের একটি পুরনো নদীঘেরা গ্রাম, নাম পদ্মাপাড়া। সারা গ্রামে একটাই গল্প ঘুরে বেড়ায়, নদীর ধারে সন্ধ্যার পর মাছ ধরতে গেলে আর ফেরা হয় না। কেউ বলে ওটা মেছোভূতের খেলা, আবার কেউ বলে পুরনো অভিশাপ। আজও সেই গল্পের কালো ছায়া রয়ে গেছে। বছর 20 আগের কথা। এক গরিব জেলে কন্যা ছিল, নাম রাখি। তার বাবার একমাত্র অবলম্বন ছিল পদ্মার মাছ। রাখি ছোটবেলা থেকেই বাবার সঙ্গে মাছ ধরতে যেত। তার হাতে ছিল যেন এক জাদু, নেট ফেললেই উঠত ঝাঁকেও ঝাঁকেও মাছ। এই দক্ষতাই হয়ে উঠেছিল তার সর্বনাশ। একদিন গ্রামের জমিদারের ছেলে বিভু জোর করে তাকে নদীর ধারে নিয়ে গিয়ে তার ইজ্জত লুটে নেয়। রাখি নিজেকে নদীতে ঝাঁপ দিয়ে শেষ করে দেয়, কিন্তু মরে গিয়ে সে এক মেছোভূত হয়ে ফিরে আসে। তার আত্মা আজও সেই নদীতে ঘুরে বেড়ায়। সন্ধ্যা হলেই সে খুঁজে ফেরে, কে এল আমার নদীতে, কে মাছ নিচ্ছে আমার থেকে। 2024 সালের বর্ষাকাল। ঢাকা থেকে একটি ডকুমেন্টারি টিম আসে পদ্মাপাড়ায়। তাদের উদ্দেশ্য ভূতের গল্পের ওপর ভিত্তি করে একটি ভিডিও বানানো। তারা শোনে মেছোভূতের গল্প। তন্ময়, টিমের পরিচালক, এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। সে বলে, ভূত কিছু না, গ্রামের মানুষের ভয় দেখানোর কৌশল। তাদের টিমের লোকজন নদীর পাড়ে ক্যাম্প করে। রাত 11টার দিকে ক্যামেরাম্যান রনি বলে, ভাই, জাল ফেলি দেখি, যদি মাছ ওঠে তো কালকে শুটে কাজে লাগবে। তন্ময় রাজি হয়ে যায়। জাল পড়তেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে যায়। কুয়াশার মধ্যে একটা মেয়েলি ছায়া জলের ওপর হাঁটছে, জলের ওপরে। রনি আতঙ্কে চিৎকার করে ওঠে, কিন্তু গলা যেন বেরোচ্ছিল না। হঠাৎ রাখির আত্মা বলে ওঠে, তোমরা কেন আমার নদীতে এসেছ?
At the edge of Purbapara village, Aniruddha Babu arrives, the air thick with dread.
মাছ আমার, জীবন আমার, কে কেড়ে নেবে আবার?
He carries a torch, its beam cutting through the darkness, and a sturdy stick, his only defense.
এক ভয়ঙ্কর ঠান্ডা লাগা শুরু হয় ক্যাম্পে।
Ignoring warnings, Aniruddha Babu steps forward, his determination unwavering in the face of the encroaching jungle.
camera নিজে নিজে চালু হয়ে যায়, জাল যেন নিজে থেকেই জড়িয়ে আসে রনির গলায়। সেই রাতে সে নিখোঁজ হয়ে যায়।
The village's edge fades behind him, swallowed by the old, dense jungle, its shadows concealing unseen dangers.
Tanmoy video footage দেখে রনির গলা পেঁচিয়ে এক মেয়ের চুল টেনে ধরেছে জাল, যার চোখ দুটো সাদা আর মুখে শুধুই এক ভয়ার্ত হাসি।
The incessant chirping of crickets mixes with distant howls, amplifying the feeling of isolation and foreboding.
গ্রামের পুরনো সাধু Sridhar ঠাকুর বলেন, ওর আত্মা এখনও অভিশপ্ত, ও চায় বিচার।
He ventures deeper, ready to confront whatever lurks within the abandoned chicken farm.
যদি কেউ ওর হত্যাকারীর চিহ্ন নিয়ে নদীতে প্রার্থনা করে, তাহলে শান্তি পেতে পারে।
Aniruddha Babu steps cautiously into the abandoned chicken farm, a place of decay and forgotten purpose.
Tanmoy খুঁজে বের করে বিভুর পুরনো ছবি আর একটা হারানো দিনলিপি, যেখানে বিভু নিজে লিখেছিল কিভাবে সে রাখিকে ধ্বংস করেছিল।
The dilapidated structures loom under the moonlight, their broken fences and overgrown vegetation telling tales of neglect.
সব প্রমাণ নিয়ে পূর্ণিমার রাতে Tanmoy নদীর পাড়ে দাঁড়িয়ে রাখির জন্য প্রদীপ জ্বালে এবং ক্ষমা প্রার্থনা করে।
His torch cuts through the darkness, unveiling rusted cages and eerie shadows that dance in the corners of the forgotten farm. By evening, cook, cook, coo, coo, ka, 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 echoes through the night, piercing the silence and unsettling the stillness.
জলের ওপর আবার সেই ছায়া ভেসে ওঠে, এবার তার মুখে এক ফ্যাকাশে শান্তি। সে বলে, আজ আমার মাছ কেউ নিচ্ছে না, আজ আমি যাচ্ছি। Tanmoy অজ্ঞান হয়ে পড়ে যায়। documentary আর হয় না। টিম ঢাকায় ফিরে যায়, কিন্তু তন্ময় একটাই ভিডিও রেখে দেয়, সেই রাতে জলে ভেসে থাকা মেয়েটির ছবি।
Aniruddha Babu freezes, his face betraying a flicker of unease as the unsettling sound reverberates around him. In the heart of the chicken farm, a gigantic, black, chicken-like shadow looms, its red eyes glowing with menace.
সে আর কখনো কোনো নদীর ধারে যায়নি। পদ্মাপাড়ার মানুষ আজও বলে, রাখি সত্যিই চলে গেছে কিনা কেউ জানে না।
তবে নদীতে আজও মাছ ধরলে মাঝে মাঝে জাল নিজে থেকেই ছিঁড়ে যায়, যেন কেউ ছিনিয়ে নিচ্ছে ওটা।
Blood drips ominously from its beak, a chilling prelude to the horror about to unfold. Aniruddha Babu raises his stick in a desperate act of defense, his heart pounding in his chest.
মাছ ভূত মেছোভূতের অভিশাপ একটি Bangla horror long story. পূর্ববঙ্গের একটি পুরনো নদীঘেরা গ্রাম, নাম পদ্মাপাড়া।
From the darkness, a shadowy figure lunges, sealing Aniruddha Babu's fate.
সারা গ্রামে একটাই গল্প ঘুরে বেড়ায়, নদীর ধারে সন্ধ্যার পর মাছ ধরতে গেলে আর ফেরা হয় না।
A blood-curdling scream shatters the night, a testament to the terror and violence unleashed.
কেউ বলে ওটা মেছোভূতের খেলা, আবার কেউ বলে পুরনো অভিশাপ।
At the edge of Purbapara village, Aniruddha Babu arrives, the air thick with dread.
আজও সেই গল্পের কালো ছায়া রয়ে গেছে।
He carries a torch, its beam cutting through the darkness, and a sturdy stick, his only defense.
বছর 20 আগের কথা। এক গরিব জেলে কন্যা ছিল, নাম রাখি। তার বাবার একমাত্র অবলম্বন ছিল পদ্মার মাছ।
Ignoring warnings, Aniruddha Babu steps forward, his determination unwavering in the face of the encroaching jungle.
রাখি ছোটবেলা থেকেই বাবার সঙ্গে মাছ ধরতে যেত। তার হাতে ছিল যেন এক জাদু, নেট ফেললেই উঠত ঝাঁকেও ঝাঁকেও মাছ।
The village's edge fades behind him, swallowed by the old, dense jungle, its shadows concealing unseen dangers.
এই দক্ষতাই হয়ে উঠেছিল তার সর্বনাশ। একদিন গ্রামের জমিদারের ছেলে বিভু জোর করে তাকে নদীর ধারে নিয়ে গিয়ে তার ইজ্জত লুটে নেয়।
The incessant chirping of crickets mixes with distant howls, amplifying the feeling of isolation and foreboding.
রাখি নিজেকে নদীতে ঝাঁপ দিয়ে শেষ করে দেয়, কিন্তু মরে গিয়ে সে এক মেছোভূত হয়ে ফিরে আসে।
He ventures deeper, ready to confront whatever lurks within the abandoned chicken farm.
তার আত্মা আজও সেই নদীতে ঘুরে বেড়ায়।
Aniruddha Babu steps cautiously into the abandoned chicken farm, a place of decay and forgotten purpose.
সন্ধ্যা হলেই সে খুঁজে ফেরে, কে এল আমার নদীতে?
The dilapidated structures loom under the moonlight, their broken fences and overgrown vegetation telling tales of neglect.
কে মাছ নিচ্ছে আমার থেকে? 2024 সালের বর্ষাকাল। Dhaka থেকে একটি Documentary team আসে পদ্মাপাড়ায়।
His torch cuts through the darkness, unveiling rusted cages and eerie shadows that dance in the corners of the forgotten farm.
তাদের উদ্দেশ্য ভূতের গল্পের ওপর ভিত্তি করে একটি ভিডিও বানানো। তারা শোনে মেছোভূতের গল্প।
Attending, cook, cook, coo, coo, ka, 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 echoes through the night, piercing the silence and unsettling the stillness.
Tanmoy, টিমের পরিচালক, এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। সে বলে, ভূত কিছু না, গ্রামের মানুষের ভয় দেখানোর কৌশল। তাদের টিমের লোকজন নদীর পাড়ে ক্যাম্প করে।
Aniruddha Babu freezes, his face betraying a flicker of unease as the unsettling sound reverberates around him.
রাত 11টার দিকে cameraman Roni বলে, ভাই, জাল ফেলি দেখি, যদি মাছ ওঠে তো কালকে শুটে কাজে লাগবে।
In the heart of the chicken farm, a gigantic, black, chicken-like shadow looms, its red eyes glowing with menace.
Tanmoy রাজি হয়ে যায়। জাল পড়তেই অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে যায়। কুয়াশার মধ্যে একটা মেয়েলি ছায়া জলের ওপর হাঁটছে, জলের ওপরে।
Blood drips ominously from its beak, a chilling prelude to the horror about to unfold.
Roni আতঙ্কে চিৎকার করে ওঠে, কিন্তু গলা যেন বেরোচ্ছিল না।
Aniruddha Babu raises his stick in a desperate act of defense, his heart pounding in his chest.
হঠাৎ রাখির আত্মা বলে ওঠে, তোমরা কেন আমার নদীতে এসেছ?
From the darkness, a shadowy figure lunges, sealing Aniruddha Babu's fate.
মাছ আমার, জীবন আমার, কে কেড়ে নেবে আবার? এক ভয়ঙ্কর ঠান্ডা লাগা শুরু হয় ক্যাম্পে।
A blood-curdling scream shatters the night, a testament to the terror and violence unleashed.
camera নিজে নিজে চালু হয়ে যায়, জাল যেন নিজে থেকেই জড়িয়ে আসে রনির গলায়। সেই রাতে সে নিখোঁজ হয়ে যায়।
At the edge of Purbapara village, Aniruddha Babu arrives, the air thick with dread.
তন্ময় video footage দেখে রনির গলা পেঁচিয়ে এক মেয়ের চুল টেনে ধরেছে জাল, যার চোখ দুটো সাদা আর মুখে শুধুই এক ভয়ার্ত হাসি।
He carries a torch, its beam cutting through the darkness, and a sturdy stick, his only defense. Ignoring warnings, Aniruddha Babu steps forward, his determination unwavering in the face of the encroaching jungle.
গ্রামের পুরনো সাধু শ্রীধর ঠাকুর বলেন, ওর আত্মা এখনও অভিশপ্ত, ও চায় বিচার। যদি কেউ ওর হত্যাকারীর চিহ্ন নিয়ে নদীতে প্রার্থনা করে, তাহলে শান্তি পেতে পারে।
The village's edge fades behind him, swallowed by the old, dense jungle, its shadows concealing unseen dangers.
Tanmoy খুঁজে বের করে বিভুর পুরনো ছবি আর একটা হারানো দিনলিপি, যেখানে বিভু নিজে লিখেছিল কিভাবে সে রাখিকে ধ্বংস করেছিল।
The incessant chirping of crickets mixes with distant howls, amplifying the feeling of isolation and foreboding. He ventures deeper, ready to confront whatever lurks within the abandoned chicken farm.
সব প্রমাণ নিয়ে পূর্ণিমার রাতে তন্ময় নদীর পাড়ে দাঁড়িয়ে রাখির জন্য প্রদীপ জ্বালে এবং ক্ষমা প্রার্থনা করে।
Aniruddha Babu steps cautiously into the
জলের ওপর আবার সেই ছায়া ভেসে ওঠে, এবার তার মুখে এক ফ্যাকাশে শান্তি।
A place of decay and forgotten purpose. The dilapidated structures loom under the moonlight, their broken fences and overgrown vegetation telling tales of neglect.
সে বলে, আজ আমার মাছ কেউ নিচ্ছে না, আজ আমি যাচ্ছি।
His torch cuts through the darkness, unveiling rusted cages and eerie shadows that dance in the corners of the forgotten farm.
Tanmoy অজ্ঞান হয়ে পড়ে যায়। documentary আর হয় না। team ঢাকায় ফিরে যায়, কিন্তু তন্ময় একটাই Video রেখে দেয়, সেই রাতে জলে ভেসে থাকা মেয়েটির ছবি।
Ring, hook, hook, coo, coo, ah, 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 echoes through the night, piercing the silence and unsettling the stillness.
সে আর কখনো কোনো নদীর ধারে যায়নি। পদ্মাপাড়ার মানুষ আজও বলে, রাখি সত্যিই চলে গেছে কিনা কেউ জানে না। তবে নদীতে আজও মাছ ধরলে মাঝে মাঝে জাল নিজে থেকেই ছিঁড়ে যায়, যেন কেউ ছিনিয়ে নিচ্ছে ওটা।
Babu freezes, his face betraying a flicker of unease as the unsettling sound.